হে আল্লাহ রসুল, খাদেমকে আমরা কতবার ক্ষমা করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেছেন যে তাকে প্রতিদিন 70 বার ক্ষমা করো। মুহাদ্দিসিন কেরাম বলেছেন এখানে 70 দ্বারা শুধু সংখ্যা উদ্দেশ্য না, যতবার ভুল করে তাকে ততবার ক্ষমা করে দাও। এর মাধ্যমে তুমি আশা করো যে আমি যেমন এই আমার খাদেমকে ক্ষমা করে দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে কিয়ামতের ময়দানে ক্ষমা করে দেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। যে আমরা সামাজিক জীবনে বসবাস করি, আমাদের অধীনে অনেক মানুষ কাজ করে। আমি যদি পরিবারের প্রধান হই, আমার অধীনে অনেকেই থাকে। মাদ্রাসার প্রধান হলে আমার অধীনে অনেকেই থাকে। শিক্ষক হলে অনেক শিক্ষার্থী তাদের অধীনে থাকে। একটা অফিসের বস হলে, অফিসের সাহেব হলে অফিসের তার তত্ত্বাবধানে অনেকেই থাকে। তো এ সকল ক্ষেত্রে আমাদের যে দুর্বলতা প্রকাশ পায় সেটা হলো আমরা অনেকের সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলি। যে খারাপ ব্যবহার না করে ভালো ব্যবহারের মাধ্যমে যেখানে কাজটা শেষ করা যায়, সেখানে আমরা ভালো ব্যবহার না করে খারাপ ব্যবহার করতে থাকি। আমরা মনে করি যে আমি নির্দোষ, আমি নিষ্পাপ, আমার ভুল হবে না, কিন্তু অন্যদের ভুল কেন হবে, কেন অন্যরা ভুল করবে? তো অনেকেই বলে থাকেন যে একবার দুইবার ক্ষমা করা যায়, এর বেশি তো ক্ষমা করা সম্ভব নয়। তো এই বিষয়ে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনাকে সামনে রাখতে পারি। মিশকাত শরীফের 3366 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, যে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একজন লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ কাম নাফু আনিল খাদিম, হে আল্লাহ রাসূল, খাদেমকে আমরা কতবার ক্ষমা করব? ফাসাকাতা, নবীজি চুপ থাকলেন। সুম্মা আদা আলাইহিল কালাম, ওই ব্যক্তি কথা আবার জিজ্ঞাসা করলো যে কতবার আমরা গোলামকে ক্ষমা করব? নবীজি ফাসামাতা, চুপ থাকলেন। এরপরে সে তৃতীয়বার আবার জিজ্ঞাসা করলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ওয়াফু আনহু কুল্লা ইয়াউমিন সাবঈনা মাররা, যে তাকে প্রতিদিন 70 বার ক্ষমা করো। মুহাদ্দিসিন কেরাম বলেছেন এখানে 70 দ্বারা শুধু সংখ্যা উদ্দেশ্য না, অর্থাৎ যতবার ভুল করে তাকে ততবার ক্ষমা করে দাও। এর মাধ্যমে তুমি আশা করো যে আমি যেমন এই আমার খাদেমকে ক্ষমা করে দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে কিয়ামতের ময়দানে ক্ষমা করে দেন। সেই কিয়ামতের ক্ষমার আশায় যদি আমরা আমাদের গোলামকে, আমরা আমাদের ছেলেদেরকে, আমরা আমাদের অধীনস্থদেরকে ক্ষমা করতে পারি, তাহলে আশা করা যায় আমাদের ভবিষ্যৎ ভালো হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন এবং আমরা পরস্পর মিল মোহাব্বতের সাথে ভালোভাবে থাকতে পারি। আমরা যদি নবীজির জীবনী দেখি, তখন আমরা দেখব নবীজির খাদেম, দীর্ঘদিনের খাদেম এবং ছোট খাদেম আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন যে আমি যখন নবীজির খেদমত করতে আসি 10 বছর বয়স ছিল, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছর আমি খেদমত করেছি, তিনি আমাকে কোনোদিন ধমক দেননি, কোনোদিন বলেননি এটা কেন করলে, এটা কেন করলে না। তো এই স্বভাবগুলো, এই নববী স্বভাবগুলো আমাদের সামনে যদি নিয়ে আসি, তাহলে আমাদের পরিবার, আমাদের সমাজ একটি সুন্দর পরিবার, একটি সুন্দর সমাজ গঠিত হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ সকল সুন্দর চরিত্রগুলো গ্রহণ করে আমাদের চরিত্রকে সুন্দর করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।